আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা বেশি ভালো নেই, আপনারা আমাদের ভিডিও দেখান দেখেন না। আমরা দুঃখ ভরা ক্লান্ত মনে আজকে আমি বলতে চাই, আমরা কষ্ট করে ভিডিও বানাবো না আপনাদের জন্য। আমরা অনেক দূর দূরান্ত থেকে এসে আমরা অনেক দূরে ভিডিও বানাই কষ্ট করে। জানি না কেমন হয়, আপনাদেরকে বিনোদনমূলক ভিডিও আপনার দেওয়ার চেষ্টা করি, কিন্তু আপনারা আমাদের ভিডিও দেখেন, দেখলে দেখেন, না দেখলে দেখেন না, এটা আপনাদের মনের ইচ্ছা। আসলে আমরা চাই আপনারা সবাই ভিডিওগুলো আমাদের দেখবেন, কিন্তু দেখেন না। কিন্তু আমাদের ভিডিওগুলো যদি একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতেন আমাদের ভিডিওর পাশে, তাহলে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারতাম। এখন আমরা ক্লান্ত হয়ে এক পর্যায়ে এসে থেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখছি, আমরা চিন্তা করে ভাব ভাবনা করে দেখলাম যে আমরা আর ভিডিও বানাবো না। ঠিক আছে, আমরা আর ভিডিও বানাবো না। যা বললাম সম্পূর্ণ মিথ্যা কথা, একদম ডাহা মিথ্যা কথা। আপনারা আমগর ভিডিওগুলো দেখবেন, আপনারা আমগর ভিডিওগুলো দেখবেন, আমগর পাশে থাকবেন,
লাইক কমেন্ট করবেন,
হ্যাঁ
নতুনরা ফলো দিবেন, চ্যানেল আছে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজায় রাখবেন, যাতে আমগর ভিডিওগুলো আপনাদের কাছাকাছি তাড়াতাড়ি পৌঁছায়। আর
নাইলে নাইলে কিন্তু ভবিষ্যতে এই যে এত যে কথাটা কইছে উড়ে হাসা হয়ে যাবো গা।
আর ফেসবুকে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই খারাপ হোক ভালো হোক একটা সুন্দর কমেন্ট করবেন, গঠনমূলক।
লাগে একটা বহা দিবাই।
খারাপ হইলে খারাপ, ভালা হইলে বালা, একটা বহা হইলেও দিবেন, আমগর কোনো আপত্তি নাই। একটা করে কমেন্ট, একটা করে লাইক, আর ভালো লাগলে একটা করে শেয়ার করবেন বন্ধুরা। এটা বললা আমি বিদায় নিতেছি।
হ্যাঁ হ্যাঁ আমি একটা কথা খবর চাই, আইফোন একটা কিনছি, হ্যাঁ দরকার বললে শ্যামাদে একটা বেচ চালমু, তারপরেও দেখে দেবো ফেসবুক এবং ইউটিউবে কি আছে। আপনারা আমাদের বেশি ভিডিওগুলো দেখবেন এবং ভালো মন্দ কমেন্ট করবেন। রাব্বি ভাই কিছু বলবা?
আমি একটা জিনিস খেয়াল করে দেখছি, আমগর যে পরিচিত লোকটি আছে বা এলাকার লোকটি আছে, হ্যাঁ বন্ধু বান্ধবটি আছে, তোমরা আঙ্গার অনেক হিংসা অহংকার করো। হিংসা করে না কইরা একটা করে সুন্দর কমেন্ট করবা, ভিডিওটা ছাড়লে একটা করে লাইক করবা, শেয়ার করবা। একদিন বড় হইলে তুমি করে ইনশাল্লাহ আমরা সাপোর্ট করাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা কইছ। আমার এরকম কিছু পরিচিত লোক আছে যে মনে করো আমার শরীরের সাথে ঘেসে দেয়, তারপরে হ্যাঁ
ভিডিও দেখে দেখে এরাও লাইক কমেন্ট করে না।
ভাইয়েরা, আমনে করে কইতাছি, আপনারা আম করে হিংসা করবেন না। আমরা যদি ভালো কিছু করবার পারি তাহলে তো আমনে করে শুনাম যে অমুকের ছোট ভাই, অমুকের বড় ভাই একটা ভালো কাজ করছে, এত কিছু করছে, হ্যাঁ অমুক এলাকার ফুলা, এলাকার একটা নাম, আমনে সাথে দেখা করবার যায় মানুষ।
অমুক এলাকার ফুলা, অমুকের বন্ধু।
তাইলে আপনারা হিংসা কে লেগে করুন? আপনারা আমগর পাশে সব সময় থাকবেন, আপনারা আমগো আমরা আমনে করে জান প্রাণ দিয়ে চেষ্টা করলাম সব দিক দিয়ে সাপোর্ট দেওয়ার লাগে।
ও না সাদ্দামে কিছু কইব, তুমি কিছু কও।
না, মই কিছু কইতাম না।
কে ভাই ভিউ কম হইতে কেমন খারাপ নাকি?
হ্যাঁ।
মন খারাপ করো না ভাই,
এই যে সাদ্দামের যে পরিচিত লোকটি আছে, হ্যাঁ ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আমি কিছু বলার চাইতেছিলাম, রাস্তা খুঁজে পাইতেছি না, বলবো?
ওই কইবার পরে না, কারণ এমনি মনটা খারাপ। ধন্যবাদ,
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।